14 বছর ধরে ক্ষমতার বাইরে থাকা দল বিএনপি খুব সময় উপযোগী একটা সিদ্ধান্ত নিয়েছে এবং একই সাথে আওয়ামী লীগের যে পাতা ফাঁদ সেই ফাঁদে পা না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বলেই আমি মনে করি বিএনপি কি আসলে আওয়ামী লীগের পাতা ফাঁদে পা দিচ্ছে না কারণ বিএনপি নির্বাচন চাচ্ছে আমরা দেখছিলাম ভাষাশায়ী সুজনপদ জয় বলেছে তিন মাসের মধ্যে নির্বাচন তুমি জয়ের সাথে শুরু মিলে বিএনপি নির্বাচন জন্য এই সরকারকে কোন রকম চাপ দেয় না আর বলতে বিএনপি আওয়ামী লীগের পাতা ফাঁদে পা দিচ্ছে তো বিএনপি বৈঠক হয়েছে বৈঠকের সিদ্ধান্ত হয়েছে তারা সবাই নির্বাচনের চাপ দিবে কি না নাকি তারা নির্বাচনটা একটা নির্ধারিত সময় না দিয়ে এবং সরকার দেশকে সংস্কার করে তারপর নির্বাচনের চাপ দিবে তো এই বিষয়ে গুরুত্বপূর্ণ কথা বলেছেন সাহেব ভাই তার জন্য আমরা শুনি এক ষোলো বছর ধরে ক্ষমতার বাইরে থাকা দল বিএনপি খুব সময় উপযোগী একটা সিদ্ধান্ত নিয়েছে এবং একই সাথে আওয়ামী লীগের যে পাতা ফাদ সেই ফাঁদে পা না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বলেই আমি মনে করি আমি যখন আলোচনা করছি তখনকার সংবাদ হলো বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে যে বৈঠকের সভাপতিত্ব করেছিলেন লন্ডন থেকে তারেক রহমান তারা সিদ্ধান্ত নিয়েছে যে তত্ত্বাবধায়ক সরকার কিংবা অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচনের বেঁধে দিবে না এটার পক্ষে বিপক্ষে যুক্তি থাকতে পারে বিএনপির যারা দীর্ঘদিন ক্ষমতা বঞ্চিত নেতাকর্মী আছে রাজপথে তারা খেপে যেতে পারেন কিন্তু এই সিদ্ধান্তটি বিএনপি নিয়েছে খুবই যৌক্তিক সিদ্ধান্ত কেন সেটি নিয়েই আজকের আলোচনা এবং এটি যে আওয়ামী লীগের একটি পাতা ফাঁদে তারা দ্রুত নির্বাচনের যে দাবি তুলেছিল সরকার গ্রহণ করার আগে এই শেখ হাসিনার পতনের পরপরই পল্টনের সমাবেশ থেকে সেখান থেকে যে তারা ফিরে এসেছে সেটি একটি শুভবত্রীর উদয় উদয় এই কারণে উদয় যে আওয়ামী লীগের আপনারা যদি বক্তব্য শোনেন সজিবাজ জয় একাধিকবার বলেছেন এমনকি ভারতকে তিনি বলেছেন যে আমরা ভারতের কাছে অনুরোধ করব যেন বাংলাদেশের সরকার তিন মাসের মধ্যে একটি নির্বাচনের ব্যবস্থা করে তো তিন মাসের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করলে আওয়ামী লীগের কী লাভ এই আওয়ামী লীগকে তিন মাসের মধ্যে নির্বাচন করে ক্ষমতা আসতে পারবে এই নির্বাচনের মধ্যে দিয়ে নাকি তারা চায় বিএনপি দ্রুততম সময়ে ক্ষমতায় আসুক

তিন মাসের মধ্যে যদি নির্বাচন হয় এবং সে নির্বাচনে যদি আওয়ামী লীগ সরকার গঠন না করতে পারে তাহলে সরকার গঠন করবে কে বিএনপি তো বিএনপি যদি একটি রাজনৈতিক সরকার গঠন করে তিন মাসের মধ্যে তখনও পর্যন্ত এই যে আওয়ামী লীগের সাজানো প্রশাসন আছে কিভাবে আছে পুলিশের একেবারে তিন থেকে চার স্তর জুড়ে ছাত্রলীগ যুবলীগের কর্মীরা বসে আছে অ্যাডমিনিস্ট্রেশন সচিবালয়ে তিন থেকে চার স্তর জুড়ে ছাত্রলীগ যুবলীগের কর্মীরা বসে আছে আপনি যেই জায়গায় হাত দেবেন নির্বাচন কমিশন যেইখানেই হাত দেবেন না কেন সেখানে ছাত্রলীগ যুবলীগের কর্মীরা বসে আছে এখন এই যে অন্ধ্রপ্রদেশ সরকার যেই অ্যাডমিনিস্ট্রেশনের উপরের স্তরটা কেবল পরিষ্কার পরিচ্ছন্ন করা শুরু করেছে তো এই পরিষ্কার পরিচ্ছন্ন করা শুরু করলেও যখন একটা নির্বাচনের ভাব চলে আসবে কিংবা নির্বাচন তিন মাসের মধ্যে হবে তখন ঘাপটি পরে যারা বসে আছেন দ্বিতীয় তৃতীয় চতুর্থ স্তরের যেসব দলীয় কর্মকর্তারা আওয়ামী লীগের কর্মকর্তারা তারা তখন তাদের হন্তদন্ত নখ সব বেরিয়ে আসবে সেটি একটা বিষয় এখন সেই নির্বাচন দিয়ে আওয়ামী লীগের জয়ী হয়ে আসার সম্ভাবনা নাই সেই নির্বাচন দিয়ে জয়ী হয়ে আসবে বিএনপি এটিই নিয়তির বাস্তবতা এবং আওয়ামী লীগ এটিও জানে এমনকি সজীব জয় তার কোনো একটা বক্তব্যে বলেছিলেন আপনার নিশ্চয়ই মনে আছে তিনি বলেছিলেন যে বাংলাদেশে দেখুন দুটি রাজনৈতিক দল হয় বিএনপি আসবে ক্ষমতায় নাহলে আওয়ামী লীগ আসবে ক্ষমতায় এবং এই নির্বাচনের মধ্যে দিয়ে যদি বিএনপি আসে তাদের কোনো আপত্তি নেই কত বড় ভালো কথা যেটি পনেরো বছর ধরে আমরা শুনিনি এমনকি দু হাজার চব্বিশের একতরফা নির্বাচনের আগেও যখন বিএনপি বারবার করে বলছে যে আমাদেরকে নাও নির্বাচনে আমাদের দাবি মেনে নাও তখনও তারা বলেনি এখন কেন বলছে তাহলে হিসাবটা খুবই সহজ সহজ হিসাব এই যে একটি নতুন সরকার পনেরো বছরের যে পাতানো ফ্যাসিবাদী স্বৈরতন্ত্রের যে শাসন ব্যবস্থা সেই শাসন ব্যবস্থা তো শেখ হাসিনা শুধু একা সুরেছেন না আমি এর বহু আগে আলোচনা করেছিলাম যে শেখ হাসিনার শাসন ব্যবস্থা একটা মাফিয়া তন্ত্র অর্থাৎ মাফিয়াতন্ত্রের স্বরূপটা কেমন হয় স্বরূপটা হয় যে মাফিয়া যেমন একটা গোষ্ঠী থাকে পারিবারিক একটা আধিপত্যবাদ থাকে সেই আধিপত্যবাদের লেয়ার অনেক গভীরে থাকে তো শেখ হাসিনার যে সরকার ব্যবস্থা সেই সরকার ব্যবস্থাও একটা পারিবারিক আধিপত্যবাদ সেই পরিবারের আধিপত্যবাদটা কি সেটা হচ্ছে বঙ্গবন্ধু আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের চেতনা মিলিয়ে যে পারিবারিক আধিপত্যবাদ সেই আধিপত্যবাদের শিকড় অনেক গভীরে তাদের বিচার বিভাগ কোনো কিছু দিয়ে বললে বলে এটা আইন আদালত দেখবে আদালতে কে বসে আছে আদালতে বসে আছে যেই চলে গেছে বিচারপতি হাসান এনায়তুর রহিম আওয়ামী লীগের লোকজন কোনো কিছু হলে বলে যে পুলিশ আইনি ব্যবস্থা নেবে পুলিশ কারা বিপ্লব হারুন বেনজির কারা এরা আওয়ামী আধিপত্যবাদের সদস্যরা কোনো কিছু হলে তারা বলে যে এটি রাষ্ট্রের অধীন বিচারালয়ের অধীন পুলিশের অধীন আইন নিজস্ব গতিতে চলবে এখন যেই বিষয়গুলো নিয়ে মানুষ আসার আকাঙ্ক্ষার কথা বিচার পুলিশ আইন এগুলোতে যখন আপনি মাফিয়া বসিয়ে রাখবেন তখন মাফিয়া হেড যেটা চাইবে তারা সেটাই রায় দেবে সেটাই তো হয়েছে না হলে সরকার পলাতকের একদিন পরেই কেন এতগুলো রাজনৈতিক জামিন হয় বিএনপির লোকজন জামিন পাচ্ছে আগে কেন পায় নাই সহজ হিসাব হল যে এই মাফিয়াতন্ত্রটা শেখ হাসিনা এমনভাবে কায়েম করে রেখেছিলেন এই মাফিয়াতন্ত্রের শাসন ব্যবস্থার যে জাল এবং লেয়ার সেটা তো আপনাকে ভাঙতে হবে সেই ভাঙতে ভাঙতে বিএনপির সময় চলে যেত দুই বছর তিন বছর যদি বিএনপি সরকার ক্ষমতা গঠন করতে এই তিন মাসের মধ্যে নির্বাচনে তাহলে দেখা যাচ্ছে যে যেই পনেরো বছরের যে শাসনের জট আমলাতন্ত্রের জট দলীয় কর্মী বাহিনীদের যে জট সেই জট বিএনপি সরাতোর আগ দিয়েই দারুণভাবে অজনপ্রিয় হয়ে পড়ত বিএনপির যে সরকার সেটি দারুণভাবে অজনপ্রিয় হয়ে পড়তো এখন আওয়ামী লীগ তো চায় যে বিএনপি সরকার যেন অজনপ্রিয় হয় সুতরাং দ্বিদলীয় শাসন ব্যবস্থা যেখানে বলছে সেই দ্বিদলীয় শাসন ব্যবস্থা একটা সরকারি দল যখন অজনপ্রিয় হয় তখন তারা অল্টারনেট হিসেবে আরেকটা রাজনৈতিক দলকে খুঁজবে এবং আওয়ামী লীগ সেই সুযোগটাই নিবে মানুষ বলবে যে না আগের আমল ভালো ছিল আওয়ামী লীগের চেয়ে বিএনপির চেয়ে আওয়ামী লীগ ভালো ছিল সুতরাং তখন শেখ হাসিনা আবার ক্ষমতা আসবে এই ক্ষমতা আসবে এবং আজকে যারা ছাত্র আন্দোলন করছে শেখ হাসিনা পতনের জন্য আন্দোলন করছে তাদের প্রত্যেকে ধরে ধরে বিচার ফাঁসিতে ঝুলাবে সেটা তাদের পরিকল্পনা ছিল সেই পরিকল্পনার ফাঁদে কিছুটা পা দিয়েও এগিয়ে এসেছে বিএনপি পিছিয়ে এসেছে বিএনপি যেমন যারা সরকার শেখ হাসিনা যেদিন পতন হলো তারপরে পল্টনের সমাবেশ করে বললো নব্বই দিনের মধ্যে নির্বাচন এমনকি দলের চেয়ারপারসেন ভারপ্রাপ্ত চেয়ারপারসন তার এক রহমানও বলেছিল দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন আজকে যখন আমি আলোচনা করছি তখন তারা এই সিদ্ধান্ত নিয়েছে যে না দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনের চাপ তারা দেবে না এমনকি স্থায়ী কমিটির একজন সদস্য এটাও বলেছেন যে যখন তারা এই অন্তর্বর্তী সরকার মনে করবে যে এখন নির্বাচনের সময় তখন তারা নির্বাচন দিবে এ নিয়ে বিএনপির চা পাওয়ার কিছু নেই তাই বলে বিএনপি কি অনন্তকাল সময় দেবে এই সরকারকে সম্ভবত না তারা এক বছর পর থেকেই মূলত নির্বাচনের দাবি তুলতে থাকবে হয়তো এমন হতে পারে যে দুই বছরের পরে তারা চূড়ান্ত আন্দোলনে যাবে এবং তখন হয়তো আওয়ামী লীগ এই বিএনপির সাথে আসলেও আসতে পারে জামাতও যোগ দিতে পারে সেটা ভিন্ন বিষয় কিন্তু এই মুহূর্তে এই সরকারকে চাপ দিয়ে তিন মাসের মধ্যে নির্বাচন আদায় করার পরিকল্পনাটা একটা ইম্যাচুর সিদ্ধান্ত ছিল সেটা বিএনপি বুঝতে পেরে সিদ্ধান্ত যে আওয়ামী লীগে ছিল সেটি বুঝতে বোঝার অবকাশ রাখে না দেখুন আমি আলোচনাটা শেষ করব, ছোট্ট এই গল্প বলে যে ঢাকা মধ্যে হচ্ছে, একটা অনিয়ন্ত্রণ একটা অরাজক একটা মানুষের বসতি মনে হচ্ছে কেন মনে হচ্ছে যে বলা নেই কওয়া নেই রাস্তায় মানুষ নেমে পড়ছে তাদের দাবি দেওয়া নিয়ে সচিবালয়ে যেই প্রক্রিয়ায় শিক্ষার্থীরা ঢুকে যেয়ে পরীক্ষা বন্ধের সিদ্ধান্ত বাতিলের সিদ্ধান্ত নিয়েছে এটি নাকারজনক কিন্তু সচিবালয় তো শুধু নয় আমি আজকে যখন আলোচনা করছি আমি ঢাকার আপডেট পাচ্ছি সেটা কি বসুন্ধরার সামনে লোকজন নেমে পড়েছে কারণ বাজার আটকে রেখেছে কেন বসুন্ধরার যে দোকান মালিক সমিতি তাদের কাছ থেকে নাকি অনার্যভাবে টাকা নিচ্ছে আনভির স্যামসু আকবর সুবাহান ছেলে এজন্য তারা আটকে রেখেছে সার্ক সার্কফোয়ারের মোড়টা বুঝেন এইটা হচ্ছে ঢাকা শহরের একেবারে নার হৃদপিণ্ড এই জায়গায় আপনি যদি আটকান তাহলে সমস্ত রাস্তা আটকে যাবে মিরপুর দশ আটকে রেখেছে একটা গোষ্ঠী ঢাকার থেকে বগুড়ার রাস্তা আটকে রেখেছে একটা গোষ্ঠী বন্যার কারণে ঢাকা চিটাগাং মহাসড়কে আট দশ কিলোমিটার জ্যাম এই যে কাজগুলি সেই কাজগুলি এই সরকারের আমলে হচ্ছে এই কারণে হচ্ছে যে মানুষ গত ষোলোটা বছর ধরে এক অপরুদ্ধ জীবনযাপন করছে তাদের কারোর কোনো দাবি রা ছিল না তাদের কোনো দাবি দেওয়া জানানোর কোনো উপায় ছিল না রাস্তাঘাটে দাঁড়াতেই পারতো না সুতরাং একটা শৈর শাসন থেকে মানুষ কেবলমাত্র নিঃশ্বাস নেওয়া শুরু করেছে আর যেই না নিঃশ্বাস নেওয়া শুরু করেছে তখন আমরা দেখছি একেবারে চতুর্দিকের মানুষ রাস্তাঘাটে এসে দাবি দেওয়া জানানোর একটা সংস্কৃতি তারা দেখা যাচ্ছে এটি খুব গর্ভিত কাজ এটি মেনে নেওয়া খুবই অন্যায় মুশকিল এই কারণে যে যান চলাচলের জন্য সড়ক যদি উন্মুক্ত না থাকে অর্থনীতি স্থবির হবে খেটে খাওয়া মানুষদের কষ্ট বাড়বে যারা দিন আনে দিন খায় তাদের জন্য এটা একটা দুর্বিষহ জীবন যাদের পয়সা আছে তাদের জন্য তো ভিন্ন কথা কিন্তু এই যে রাস্তা বন্ধ করে দাবি দেওয়া আদায় করা এটি তো কোনো আইনি পদক্ষেপ না আইনি পন্থা না এটি বেআইনি কিন্তু দাবি দেওয়া আদায় করার জন্য যেসব পন্থা কিংবা অন্য অন্য বিষয় আছে সেগুলোতে গত ষোলো বছরে মানুষ প্রকাশ করতে পারেনি এখন যেহেতু দীর্ঘদিন মুখ বন্ধ থাকার পর মুখ খুলছে অনেক কথা বেরোয় যাচ্ছে দীর্ঘদিন একটা নিষ্পেষিত শাসন ব্যবস্থার পর এখন যখন মানুষ রাস্তায় নামতে শুরু করছে সবাই রাস্তায় নামতে শুরু করছে আমার মনে হয় আরও কিছুদিন সময় লাগবে এই পরিস্থিতির উন্নতি হতে আর সরকারও তাদের নানান মেকানিজম দিয়ে আর একটু কঠোর হওয়ার চেষ্টা করবে হয়তো যদি না করে তাহলে এই যে সরকার সেই সরকারের যার প্রতি অনেক আশা ভরসা আছে মানুষের সেগুলো আস্তে আস্তে নিভে যেতে শুরু করবে আমি হিসাবটা মিলাই যে একটা পনেরো বছরের সিডুতান্ত্রিক শাসনের পতনের পরই আরেকটা নতুন সরকার সেই যেই সরকার দায়িত্ব নেবে সেই সরকারের সামনের চ্যালেঞ্জগুলো খুব কঠিন এমনকি আমাকেও যদি কেউ বলতো যে আপনি এই দেশের দায়িত্ব নিন এখন আমি বিবেচনা করতাম দশবার যে আমি এই অবস্থায় অল্প সময়ের জন্য দেশের দায়িত্ব কি না কেন আমি জানি আমার উপরে কোন চাপগুলো আসবে এই যে মানুষ একেবারে বলনায় কাায় রাস্তায় নেমে আসছে আমি তো শেখ হাসিনা সরকারের মতো পুলিশ দিয়ে গুলি করে মানুষ মেরে ফেলতে পারবো না ডক্টর ইনুস তো শেখ হাসিনার মতো গুলি করে মানুষ মেরে ফেলতে পারবে না সে নিয়মকানুনের বাইরে যাওয়ার লোক নয় তো এই ধরনের একজন ব্যক্তির জন্য এবং যারা এই তত্ত্বাবধায় এই উপ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে কাজ করছেন সবার জন্য এই বিষয় চ্যালেঞ্জের সময়টা একটা চ্যালেঞ্জের যে তারা এরকম একটা পনেরো বছরের স্বরতান্ত্রিক সরকারের পরপরই অব্যাহত পরেই মানুষের যে দাবি দেওয়া জানানোর জন্য যে তারা একটা বিশৃঙ্খলা করবে সেটি স্বাভাবিক সেই স্বাভাবিক জায়গা যখন বিশৃঙ্খলা তৈরি হবে দাবি দেওয়া আসবে তখন অর্থনীতি গতি পাবে না অর্থনীতি স্লো থাকবে মানুষের ভোগান্তি তৈরি হবে মানুষের একরকম জীবন ব্যবস্থা থেকে আরেক রকম জীবন ব্যবস্থায় প্রত্যাবর্তনের জন্য যেসব অসুবিধা হবে এবং অসঙ্গতি তৈরি হবে তাতে দ্রুত একটি যারা দায়িত্বে আছে তারা অজনপ্রিয় হয়ে যেতে বাধ্য সেই অজনপ্রিয় হওয়ার যে কাজটি তার মধ্যে আরও অনেক বিষয় আছে যেমন রাষ্ট্র সংস্কার সংবিধান সংস্কার আইন ব্যবস্থা সংস্কার পুলিশ সংস্কার বিচার ব্যবস্থা সংস্কার আমলাতান্ত্রিক জটিলতা এগুলো খুব কঠিন কাজ কঠিন দায়িত্ব এগুলো যখনই একটা নির্দলীয় সরকার করছে মানুষ স্বাভাবিকভাবে নিচ্ছে মানুষ এটাই চাচ্ছে কিন্তু এটা যদি বিএনপি ক্ষমতা এসে করতো তখন আওয়ামী লীগ উল্টা ন্যারেটিভ তৈরি করতো যে তারা ক্ষমতা এসে সব তাদের নিজেদের লোক ঢোকাচ্ছে আর আমাদের লোকজনকে বার করে দিচ্ছে হিসাব সহজ কিনা আওয়ামী সেটাই চেয়েছিল সেই জন্যই তারা চেয়েছিল দ্রুততম সময়ে নির্বাচন হোক এবং নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি তাড়াতাড়ি ক্ষমতায় আসুক দু এক বছরের মধ্যে বিএনপি এত অজনপ্রিয় দল হয়ে যাবে যে তারা আবার নির্বাচনের জন্য মাঠ কাঁপাবে মাঠে অস্থিরতার সৃষ্টি করবে মানুষও ভাবতে শুরু করবে যে না ঠিক আছে দুই দলই যেহেতু আমাদের নিয়তি তখন আওয়ামী লীগ মনে হয়েছে ভালোই ছিল সেই কাজটা হচ্ছে না আর তার অর্থ হলো এই যে এই সরকার ক্ষমতায় থাকবে রাষ্ট্রের প্রশাসনিক সংস্কারগুলো করবে আইন সংস্কার করবে নিয়ম সংস্কার করবে সবচেয়ে বড় জিনিস যে সংস্কার সেটা হলো মানুষের চিন্তা চেতনা সংস্কার সেই সংস্কারটা হবে কি না আমরা জানি না সেই সংস্কার হওয়ার পর একটা নির্বাচন হবে সেই নির্বাচনে মানুষ সুষ্ঠু স্বাভাবিকভাবে ভোট দিবে সেই ভোটের মাধ্যমে যদি বিএনপি ক্ষমতা ক্ষমতায় মুক্ত হয়েছে অনেক কিছু সংসার করা প্রয়োজন সব কিছু সংসার করেই নির্বাচনের প্রস্তুতি বা নির্বাচনে যাওয়া বা নির্বাচনের সময় ভেদা হচ্ছে বিএনপি যদি এখন তিনবার বা চারবার ছয় নির্বাচনের সময় ভেজে দেয় তাহলে বলবো বিএনপি আওয়ামী লীগের ফাতে দিচ্ছে আমি বিএনপি কিন্তু আমি বলবো লাইন আউট হয়েছে